আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আজ ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি মনির হোসেন।
আমার মৌতের সময় কাছায় গেছে।
এই যে আপনারা দেখতেছেন ভিডিওতে, এই হলো সেই আইনুল হক নাটোরি। দেখছেন, সে নাকি বলে এই তার মৌতের সময় হয়ে গেছে, সে খবর পাইছে। আচ্ছা, সে মরে যাবে, আমাদের কোনো আফসোস নাই, কিন্তু মরার আগে তার সাথে অনেক হিসাব আছে। আমরা সেই হিসাবটাই আপনাদের সাথে একটু মিলাবো।
আগামী রসুলপুরের বাৎসরিক জালসায় কে কে আসবো একটু হাত জাগাই তো। আল্লাহু আকবার। আল্লাহ যদি আমারে হায়াতে বাঁচায় রাখে, আমিও আসবো ইনশাআল্লাহ।
এবার কিন্তু আমি কিছু বলবো না, আপনারাই বলবেন যে যারা ওয়াদা দিয়ে ওয়াদা ভঙ্গ করে তাদেরকে কি বলা হয়।
আমার ভাণ্ড নাই, তাই এই দরবার থেকে আমি কিছু নিতে পারি নাই।
আর এটা কিন্তু আমার মুখের কথা না, তার নিজের মুখের কথাই আপনারা শুনতে পারছেন যে তার কোনো ভাণ্ড নাই, সে এই দরবার থেকে কিছু নিতে পারে নাই। তাহলে এই যে আব্দুল কাদেরের যে তার ভাণ্ডের সব কিছু দিয়ে দিল, এই ভাণ্ডটা সে কোথায় পাইল? এটা
আমি মাহফিলের দায় দায়িত্ব সর্বময় ক্ষমতা মৌলানা আব্দুল কাদেরকে দিয়ে গেলাম। আমি নিজেও পাগড়ি ধরবো, বায়াত নামা পড়বো, আপনাদেরও পড়তে হবে। এই আব্দুল কাদের বায়াত নামা পড়াবে আজকে আমার পক্ষের থেকে। আমিও মুরিদ হইলাম আব্দুল কাদেরের হাতে, জাতা মুরিদ।
আপনি মুরিদ হইতে থাকেন, দেখেন মরার আগে যদি সুস্থ থাকেন আরও দুই একজন যদি খুঁজে পান তাদের ডেকে ঢুকিয়ে এনে আপনি আরও মুরিদ হন, এতে আমাদের কোনো আপত্তি নেই।
এই আব্দুল কাদের সাহেব কয়, এই দায় দায়িত্ব সব।
এই দেখেন লোকটায় কয় কি, নেসারি 2 বছর আগে মারা গেছে, আর এই লোকটারে দেখে এ নিসারে নিসারে কয়া চিল্লাইতেছে। লোকটাকে আসলেও পাগল হইছে না পুরন পাগল না নতুন পাগল, বিবেচনা আপনারাই করেন, আমি আর কিছু বলবো।
এই আমি যে কথাটা বলতেছিলাম, এই আব্দুল কাদের মাদ্রাসা দেখো, এই মাদ্রাসার দায় দায়িত্ব সর্বময় ক্ষমতা তোমার হাতে। আমি তোমার হাতে বায়াত হইলাম। আমার মুরিদ যারা আছে তারা এই আমি মরা পর্যন্ত হয়তো থাকবে, তাছাড়া বাকি সব তোমার মুরিদ।
এই দেখেন আপনারাই, 2 বছর আগে রসুলপুর মাদ্রাসার মাহফিলের স্টেজে বসে সে বর্তমান পীর সাহেব মাসুম বিল্লাহ নিসারির হাতে মুরিদ হয়, তার বাস্তব প্রমাণ আমি ভিডিওতেই তো দেখালাম। আর তার শুরুর জীবন থেকে নেসারি সাহেবের কাছে সে মুরিদ, আবার এই বুড়োকালে এসে সে আবার এই যে আব্দুল কাদের নাকি তার কাছে আবার মুরিদ হইল। আসলে পীর মুরিদি কি আসলে খেলা জিনিস নাকি? আপনারা মনে হয় যে জিনিসটার একবারে খেলা খেলা ভাবতেছেন, এই জিনিসটা তো কিন্তু খেলা না।
ইয়া আল্লাহ, এই মাদ্রাসা কবুল করে নাও। এই আজকেও রমজান আলী সুদের টাকা জমা হয়েছে, এই প্রায় 2000 টাকার মতন জমা দিল। একজন 25,000 টাকা জমা দিছে এই সুদের টাকা গতবার।
আমি হাসবো না কাঁদবো আসলে আমি ভাবিয়ে পাচ্ছি না যে মাদ্রাসায় সুদের টাকা দান করেছে, সেটা সে মুনাজাতের ভিতরে প্রকাশ করতেছে। আসলে এই বয়স বেশি হইলে যে মানুষের মাথার তার ছিঁড়ে যায়, এইটাই আইনুল হক নাটোরি তার বাস্তব প্রমাণ দিয়ে গেল।
এখানকার খেলাফতপ্রাপ্ত কিছু লোক তারা ফেসবুক মারফত জানাইতে চায়, তারা ফেসবুক মারফত, ইন্টারনেট মারফত জানাইতে চায় যে না না, রসুলপুরি চলে গেছে তো দরবারও চলে গেছে। আমরা তাদেরকে উচ্চ কণ্ঠে বলে দিতে চাই, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, লাউমুল খুফাস লা ইয়াদুররুশ শামস, চামচিকার চেঁচামেচিতে সূর্যের আলোর কোনো ক্ষতি হয় না। তোমরা যারা দূর থেকে রসুলপুর সম্পর্কে বিষোদগার করো, রসুলপুর সম্পর্কে বিষোদগার করো, তোমাদেরকে রসুলপুরের মাটিতে জানাই দিতে চাই, তোমরা যদি তওবা করে ফিরে না আসো, ধ্বংস তোমাদের জন্য অনিবার্য। কথা বলেন ঠিক কিনা?